আসসালামু আলাইকুম, আমি আরিবার মা, টাঙ্গাইল থেকে বলছি। Life In Motion চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগতম। রুম ডেকোরেশনের জন্য কিছু জিনিস অর্ডার করেছিলাম। আমার প্ল্যান আছে যে আস্তে আস্তে রুমটা সাজিয়ে তারপরে আপনাদের কাছে আমার রুমটা শেয়ার করব। সবাই কম বেশি রুম ট্যুরের video পছন্দ করে, আমারও ভালো লাগে। তো ভেবেছি আপনাদের উদ্দেশ্যে একটা রুমের জন্য ট্যুর video বানাবো, কিন্তু হুট করেই তো আর video দিয়ে দেওয়া যায় না। আমার অনেক দিন ধরে প্ল্যান আছে একটু একটু করে রুম সাজাবো। আর এতদিন আমার রুমটা যে থিমে সাজানো ছিল সেটা দেখতে দেখতে এখন আর ভালো লাগে না, তাই একটু চেঞ্জ আনতে চাচ্ছি। আর সেজন্যই আস্তে আস্তে কিনে তারপরে আমার রুমের থিমটাই চেঞ্জ করব ভেবেছি। আর্লিন্স থেকে আমি এই ওয়ালমেটগুলো অর্ডার করেছি, খুবই সুন্দর ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, একটু টার্কিশ ভাইব আসছিল আমার কাছে। আর একটু কালারফুল হলে কি হয়, বেশি ফুটে বেশি চোখে লাগে, এতে করে ভালো লাগে দেখতে। ওয়ালমেটগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল, আর এবার বাবাও খুব পছন্দ করেছে। তবে এগুলো এখনই দেওয়ালে টাঙাবো না, কিছুদিন পর ভেবেছি একসাথে সব দিয়ে ডেকোরেশন করে নিব। আর এই তো আমি পাঁচমিশালি থেকে বেডশিট আর পর্দা অর্ডার করেছিলাম। পাঁচমিশালির কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে, অনেক দিন ধরেই কিনবো ভেবেছি কিন্তু আর হয়ে ওঠেনি। তো আজ আমি এটা কিনে নিয়েছি। আমার কাছে সাদার মধ্যে যে কোনো জিনিসই খুব ভালো লাগে। এই বেডশিট আর পর্দাগুলো খুবই ভালো ছিল, একদম প্রিমিয়াম কোয়ালিটির, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো এখন ব্যবহার করব না, পরে যখন ব্যবহার করব তখন অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। এই চাদর আর পর্দাগুলো ব্লক প্রিন্ট করা, আমি নিজেও করতে পারি, তবে এরকম সুন্দর নিখুঁত ফিনিশিং দিতে পারি না। আর ব্লক প্রিন্টের জিনিসগুলো ব্যবহার করা খুবই কঠিন। এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, কি কি মেনটেন করতে হবে সেগুলো আর কি। তারপর আমরা 12টার পরে আমরা যাই হচ্ছে উদ্যানে। আর এবার টিকা দেওয়ার কথা ছিল 15 মাসের লাস্ট টিকা, আমরা তাই তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। একটা পর্যন্ত থাকে, কিন্তু আমাদের প্রায় লেট হয়ে গিয়েছিল। সেখানে আমার বোন এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, কাজিন। ভাবলাম যে ওর সাথে একটু দেখা করে যাই, তাহলে ওরও একটু ভালো লাগবে। লাস্ট মোমেন্টে এত ভিড় এখানে, পুরা রাস্তা ব্লক হয়ে গিয়েছে। এই তো আরিবাকে দেখে আমার বোন খুবই খুশি। আরিবাও ওর কুলে থেকে আর সরছেই না, কারোর কুলে যাবে না।
আজ কয়েকটা কাজের জন্য একসাথে বের হয়েছি। আমার কলেজে যেতে হবে, কারণ আমার অ্যাডমিট কার্ড তুলতে হবে। আরিবার বাবাকে বাইরে দাঁড়া করিয়ে রেখে আমি কলেজে থেকে অ্যাডমিট কার্ড নিয়ে আসি। সেদিন কলেজটা অনেক ফাঁকা ছিল, তাই আরও বেশি ভালো লাগছিল। আর চারিদিকে সুন্দর ফুল, প্রজাপতি দেখে ইচ্ছে করছিল আরও কিছুক্ষণ বসে যায়। আর কয়েকদিন যাবৎ এত বাতাস, খুবই ভালো লাগে, গরম আর গরম মনে হয় না বাতাসের জন্য। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাস, আর এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। আর তারপর রাস্তার পাশে মাঠা বিক্রি করছিল, দেখে খুবই খেতে ইচ্ছে করলো, তাই আরিবার বাবা মাঠা কিনছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।